আমরা পূর্বপুরুষেরা বাপদাদার বিরুদ্ধে আমরা বসত করতে চাই,
না হলে আমরা জান দিতে রাজি আছি।
নরে তারা আর মারি ফেলাই তখন
দরকার পড়লে আমাদের জায়গার জন্য আমরা রক্ত দিব, জান দিব, তাও
আমাদের ওরা অত্যাচার করে।
বছরের বসতি উচ্ছেদ করার পায়তারা শুরু করেছে। কোস্টগার্ড কর্তৃক অবৈধ খতিয়ান করে আমাদের জনবসতিতে হামলা করে আমাদেরকে উচ্ছেদ করার পায়তারা করেছে। আমরা ডিসি স্যার মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছে, এখনো পর্যন্ত আমাদের সাথে কেউ যোগাযোগ করে নাই।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, কোস্টগার্ড অবৈধ খতিয়ান করে শত বছরের ঐতিহ্য প্রাচীন জনপদ, সেই শত বছরের জনপদ জনপদকে ধ্বংস করে কোস্টগার্ডের ক্যান্টনমেন্ট করার জন্য যে উদ্যোগ নিয়েছে তারই প্রতিবাদে আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি।
পুরানি আমি কোথায় যাব? আমরা রাস্তা বসেছি, সরকারের কাছে আমি আবেদন করে বলতেছি আমাদের যেন বাপদাদার বিরুদ্ধে আমরা থাকতে চাই। আমরা পূর্বপুরুষেরা বাপদাদার বিরুদ্ধে আমরা বসত করতে চাই।
আমাদের দাবি খতিয়ান বাতিল করতে হবে, কোস্টগার্ডের ভুয়া খতিয়ান বাতিল করতে হবে, আমাদের জায়গা আমাদেরকে দিতে হবে, না হলে আমরা জান দিতে রাজি আছি, কিন্তু আমরা ছাড়বো না।
তার বিরা যখন লাই ফেরান আর তো তাকিয়ে আলাপ পাঙ্কি তে মরি যায় তো ভালো হইব, নরে তারা আর মারি ফেলাই তো হ, নরে আর বাপ দাদা জায়গা আরারা দিতে হ, তারা অন্য ফাইলে অন্য মেয়েকে ফাইলে চেষ্টা করলে জায়গা লইতে পারিব। সো আর আর কিন্তু হরে তো আর তো গরিব মানুষ আর অত্যানি অত্যা খাইতে আর ঘুরা ঘুরা বাচ্চা কলে যাই হরে।
ফিরে পেতে চাই, আমাদের জন্মই এখানে, দরকার পড়লে আমাদের জায়গার জন্য আমরা রক্ত দিব, জান দিব, তাও আমরা জায়গা ছাড়বো না। আমরা চাই আমাদের জায়গা আমাদেরকে ফিরে দেওয়া হোক এবং ভুয়া খতিয়ান ফিরিয়ে নেওয়া হোক।
আমাদের দাবি হলো কোস্টগার্ডে আমাদের জায়গা দখল করতে চাই, আমাদের ওরা অত্যাচার করে, আমাদের লেখাপড়া নষ্ট হচ্ছে, আমাদের স্কুলে ওদেরকে ছাত্র দিচ্ছে।
আমাদের দাবি, আমাদের দাবি।